এটা দিয়ে নিল, হ্যাঁ, তারপর আর উঠে নিয়ে আর ঘুরে
মানে বাজার হবে, বাজার হবে, মানে উপর আর উপর উঠছে
এই ধরনের ইয়ার ইয়া ছিল।
এইটা হইলে অনেক কথা, একটু হালকা।
আবির আবির একটু হালকা হলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমি ওটা করে দেখাতে নাই পারবো।
হুম, আমাদের কৃষ্ণদা আসছে এখন, বিখ্যাত শিল্পী
হ্যাঁ,
বস ভাই,
কৃষ্ণপদ কুমার।
দশটা পাটিকে খাইলো, দশটা পাটিকে
এক সময় যে বলবে, যে নাচে বলবে, কার্তিক নাচে তো আর বলারই নাই। তবে অসুর নাচে এখন ভূমিকায় আজকে আছেন। এই দেখুন শ্যামাপদ মাহাতো ছৌ সম্প্রদায় এদিকে, আর এদিকে আমাদের ছৌ নৃত্য ওস্তাদ আপনাদের সকলের সুপরিচিত চণ্ডীচরণ মাহাতো ছৌ সম্প্রদায়। আজকে নাচ চলছে আমাদের। এটা হচ্ছে purulia জেলার বাঘমুন্ডি থানার চড়িদা গ্রামের একদম সোটাসটি আনন্দনগর গ্রামটা।
আনন্দনগর
আমার মনে বলছে যে এটা যে চড়িদাই বটে ধরুন।
চড়দা গ্রাম বাগজবড়া,
ভোট মোট সব
টলা ওঠে, টলা ওঠে।
হ্যাঁ, এটা
চড়দাই হইতো
গ্রাম চড়দা, বাগজবড়া,
হ্যাঁ বাগজবড়া আনন্দনগর।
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 তো এখানে নাচ চলছে আমাদের, আমাদের একতাল শেষ হয়ে গেছে, আর এখন যে নাচটা চলছে ওটা ওস্তাদ শ্যামাপদ মাহাতোর নাচ চলছে। আর আমাদের সাথে আপনাদেরকে কি বলবো, purulia জেলার সুনামধন্য খ্যাতিনাম ছৌ শিল্পী ওস্তাদ বুদ্ধেশ্বর মাহাতো, আর আপনাদের সকলের সুপরিচিত সারা ভারতবর্ষের আলোড়ন সৃষ্টিকারী ছৌ শিল্পী পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডার ছোট ছেলে ওস্তাদ পরশুরাম সিং মুন্ডা আমাদের কাছে দেখা করার জন্য এসেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করছি।
ওস্তাদ বুদ্ধেশ্বর বুদ্ধেশ্বর মা
ছৌ নিয়ে যে আমরা গত অনেক বহুদিন ধরে যে আমরা চলে এসেছি তার কিছু কথা আলাপ, বর্তমান ছৌয়ের যে পরিস্থিতি তার কিছু কথা আলাপ, এবং আগামী পরবর্তী সময়ে যে ছৌ আমাদের কোন পর্যায়ে পৌঁছিবে তার নিয়ে আমরা কিছু আতা কথা আলাপ করছি। তো আমাদের সামনে আছেন বুদ্ধেশ্বর মাহাতো আর পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডার ছোট ছেলে ওস্তাদ পরশুরাম সিং মুন্ডা। আমাদের ছেলেরা একতালের পরে ঘুরে ড্রেসিং রুমে আছেন, তারা আছেন। আমাকে অবশ্য দেখতে পাচ্ছেন না, তবে এদিকের থেকে একটু আমি দেখাচ্ছি।
দিলীপ আছে, ললিতা সব আবার একটা
এদিকে ধর, এদিকে ধর, আমার দিকে দেখা। আমি একটু ক্যামেরায় আসছি, বুদ্ধেশ্বর দা আছেন, একটু ক্যামেরায় আছি, আমরা সবাই আছি, দাদা আছেন, দাদাও আছেন।
ক্লাস জুনিয়র হোক সিনিয়র হোক
তবে সিনিয়র হিসাবেই বলবো, আমরা একসাথেও নাচ করেছি রমেশ কাকুর। যাই হোক, রমেশ সিং মুন্ডা আমার গুরুদেব, যদিও আমার গুরু বা দাদু বাবারা যা কিছু করেছেন, পরশুরাম দা এসেছেন।
ভালো, যেটা কাম করে ভালো কাম করে।
হুম
জোহার বাবা।
এই বাবা হে পিসা, কেমন আছো বাবা?
কোন রকম বাবা হয়েছে মোরা
হ্যাঁ, নাই সব ঠিক আছে, নাই গেলে বাবা, সব জিনিস।
এটা আমাদের আলাপ হলো, ঠিক আছে।
হুম
বাবার সঙ্গে তো অনেক দিনের পরিবেশ, এটা এখন সাক্ষাৎ হলো যে আমি নাচ দেখতে আসছি।
আচ্ছা, আমরা ওই যেটা ইয়াই যেটা সিন্দ্রিয়ে নাচেছিলি, ওটাই দাদা নাচেছিল।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি
আচ্ছা খেয়াল করি না।
জানি, পিসা ছিল এক নম্বর।
হ্যাঁ স্যার, তাহলে কে কে নাচতেছে?
হ্যাঁ বাবা, মামা ওটার বিচারক ছিল মামা।
তুমি আচ্ছা রমেশ লেগেছিল,
বিচারক
রমেশ লেগেছিল
না, তুমি ইহা ছিলে, কৃষ্ণ ছিলে।
কৃষ্ণ আর
হ্যাঁ হ্যাঁ, না এগুলো হয়ে যাবে।
না নাই পারা, ও পরে বলছে, আরে আরে বলছে
না, বলছে এটা কোন ছোকরা নাচলো হবে,
আমরা কত ছোট বড় হলো সেটা
হুম হুম হুম
না, বেশি ছোট বড় না।
হুম এই যে
শোনো, তোমার বাবা বলছে কি, ও জানে নাই পরশুরাম ঢুকছে বলে।
এটা বলছে কোন ছোকরা বটে, ভালোই নাচলো।
ও পরে আমাকে বলছে, স্যার বলছে এটা কোন কৃষ্ণ না ছিল, ভালোই না ছিল।
ও চিনতে নাই পারে যে পরশুরাম বটে আমার।
তখন আমি নাই বলি যে পরশুরাম পিসা বটে বলে। রমেশ রমেশ হচ্ছে আমাকে বলছে, দাদা বলেছে
আমরা কত ছোট বড় হবো।
হুম
বেশি ছোট বড় নাই, ওই এক সালের এক সালের।
হুম।
ফুটবলের লেখেন লোকটাকে এক ভগবানের রকম মানতি আমি এক সময়। ইয়ার নাচটাকে।